নমস্কার বন্ধুরা, beauty rannaghor25-এ সবাইকে স্বাগত জানিয়ে আবারও আমি চলে আসলাম আর একটা নতুন রেসিপি নিয়ে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আপনারা তো অনেক রকমভাবে পায়েস বা পরমান্ন রোদের খেয়েছেন, কখনো ময়দার চালের পরমান্ন বানিয়ে খেয়েছেন? না খেলে একবার দেখে নিন। রেসিপিটার জন্য এখানে আমি 200 গ্রাম ময়দা নিয়েছি, আপনারা চাইলে এর থেকে বেশি নিতে পারেন। এখানে ময়দার মধ্যে আমি কিছুই দেব না, খালি পরিমাণ মতো জল দিয়ে ময়দাটা খুব ভালো করে মেখে নেব। ময়দাটা আমার খুব ভালো করে মাখা হয়ে গিয়েছে, একদম নরম করে মেখে নিয়েছি আমি। এবার এই ময়দা থেকে ছোট ছোট করে লেচি কেটে খুব সরু সরু করে আমি হাতের তালু দিয়ে ঠিক যেভাবে চাল হয় ঠিক চালের মতো করে আমি একদম বানিয়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কত ছোট চালের মতো একদম বানিয়ে নিয়েছি। এভাবে সবগুলো আমি চালের মতো করে বানিয়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর আমি চালের মতো করে বানিয়ে নিয়েছি। এগুলো আমি রৌদ্রে দিয়ে দিব শুকনো হওয়ার জন্য। এগুলো আমি সারাদিন রোদে দিয়েছিলাম আর এগুলো একদম চালের মতো কড়কড়িয়ে শুকনো হয়ে গিয়েছে, আপনারা একদম ঝরঝরে হয়ে আপনারা দেখতেই পাচ্ছেন। এবার রেসিপিটার জন্য কড়াইতে আমি সামান্য ঘি দিয়ে দিয়েছি আর এই ময়দার চালটা আমি কড়ার মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে এর থেকে সরুও বানাতে পারেন। এটা আমি কড়াইতে হালকা নাড়াচাড়া করে এর মধ্যে আমি সামান্য জল অ্যাড করব, কারণ যেহেতু এটা রোদ্দুরে দিয়ে খুব কড়া বা শক্ত হয়ে গেছে, এটা সেদ্ধ হওয়ার জন্য আমি সামান্য জল অ্যাড করেছি। এটা সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ঢেলে দেবো আমি হাফ লিটার দুধ। আপনারা চাইলে এর থেকে বেশিও দিতে পারেন। আমি এখানে হাফ লিটার দুধটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করব চিনি। এখানে যে যেমন মিষ্টি খাবেন সেই অনুযায়ী চিনি দেবেন। দুধটা খুব ঘন হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করব কাজু আর কিশমিশ। ময়দার চালের পায়েস আমার রেডি। এবারে এটা আমি নামিয়ে নেব। ময়দার চালের পায়েস বা পরমান্ন আমার নামানো হয়ে গিয়েছে। এবার এর ওপর থেকে আমি কয়েকটা কাজু আর কিশমিশ দিয়ে দেব। কাজু আর কিশমিশটা আমার দেওয়া হয়ে গিয়েছে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।